প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল জাপানি কোয়েল পাখি। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যেহেতু কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, জাপানি কোয়েল পাখি সারাদিনে 20 থেকে 18 গ্রাম খাবার খেয়ে থাকে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আর জাপানি কোয়েল পাখি একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। আপনারা যারা ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই কল করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, পাশাপাশি উপজেলা মোড়, বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। আপনারা চাইলে দোকান দেখে, খামার দেখে আমাদের কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে পাশাপাশি তিতি মুরগির ডিম বাচ্চা আছে, টাইগার মুরগির ডিম বাচ্চা আছে, ওইগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের যার যে কয় পিস লাগে চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারেন, চাইলে খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।